হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হোমবক্স প্রোডাকশনের নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে আসছি সিএফ মোটোতে, মিরপুর এগারোতে তাদের শোরুম cfmoto. আমার এখানে দেখতে পারতেছেন আপনার শোরুমটা, cfmoto showroom যেটা। cfmoto শোরুমটা হচ্ছে আপনার মিরপুর এগারো জমজম কনভেনশন হল, যেটা আপনারা রাস্তার ওই পারে দেখতেছেন, ওই পারে একটু জমজম কনভেনশন হল, এটার অপোজিটেই হচ্ছে সিএফ মোটর শোরুম। আমরা আজকে এখানে এই সিএফ মোটর যে বাইকগুলো আছে সেগুলোর বিস্তারিত জানবো এবং এগুলোর প্রাইস সম্পর্কে একটা আইডিয়া নিব। সো পুরো ভিডিওটা দেখতে থাকুন। Thank you so much. তো হ্যালো এভরিওয়ান, আমরা এখন সিএফ মোটর শোরুমে আছি এবং আমরা এখন শোরুমের যে ইনচার্জ ওনার সাথে আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার পরিচয়টা একটু দিবেন এবং cfmoto সম্পর্কে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম everyone, home box production YouTube এবং ফেসবুকের ফলোয়ার এবং সাবস্ক্রাইবারদেরকে আমি আশিকুল হক চৌধুরী শোরুম ইনচার্জ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন CF motor official flagship showroom Mirpur এগারো নাম্বার মেইন রোড রাব্বানি হোটেলের পাশে, রোড নাম্বার তিনে আমাদের ফ্ল্যাগশিপ, এটা থ্রি এস সেন্টার। এখানে আসলে আপনি সেলস, সার্ভিস এবং স্পেয়ার পেয়ে যাবেন। অনেকেরই কমন প্রশ্ন যে cfmoto আসলে অরিজিন কোন দেশ। আমি আপনাদেরকে বলবো যে অনেস্টির কথা, cfmoto জন্ম চায়নাতে নাইনটিন এইটি নাইনে। দেন তারা তাদের বিজনেসটা এক্সপান্ড করে এখন তারা কিন্তু ইউরো স্ট্যান্ডার্ডে বাইক বানাচ্ছে। আর আমরা বাংলাদেশে যে বাইকগুলো নিয়ে আসছি এটা হচ্ছে ইউরো ফাইভ স্ট্যান্ডার্ডের। বর্তমানে সিএফ এর তিনটি ফ্যাক্টরি রয়েছে, একটা হচ্ছে চায়নাতে, একটা হচ্ছে অস্ট্রিয়াতে এবং একটা হচ্ছে মেক্সিকোতে। আর cfmoto কিন্তু অল টাইম ইউরোপ ইউরোপ এবং এশিয়া যে তারা সেম প্রোডাক্ট কোয়ালিটি নিয়ে তারা কাজ করে, তাদের বিভিন্ন ভেরিয়েন্ট রয়েছে। আর আমরা যে ভেরিয়েন্টগুলো নিয়ে এসেছি এগুলো ইউরো স্ট্যান্ডার্ড, আর আমাদের ইঞ্জিনটা ইউরো ফাইভ। তো আমরা কি কি মডেলের বাইক নিয়ে এসেছি এবং কি কি আপনার সেল সার্ভিস দিব সেটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমরা বর্তমানে বাংলাদেশের মার্কেটে তিনটি মডেল নিয়ে এসেছি, একটা হচ্ছে N K two fifty, S R two fifty এবং এস আর থ্রি হান্ড্রেড। এছাড়াও আমাদের কিন্তু আপকামিং আরও তিনটা মডেল রয়েছে যেটা আমরা বাংলাদেশে মে মাসের মধ্যে নিয়ে আসবো। তার মধ্যে রয়েছে একটা স্কুটার, রয়েছে একটা ক্রুজার এবং রয়েছে একটা অফরোড এক্সেল বাইক। তো এখন আমরা যে বাইকগুলো বুকিং নিচ্ছি এবং অলরেডি ডেলিভারি সেটা ডেলিভারি করেছি সেটা নিয়ে কথা বলবো। আর এবং আমার সামনে যে দুটো বাইক দেখতে পাচ্ছেন মডেল, এটা হচ্ছে S R two fifty model. এটা দুটো কালার আমরা নিয়ে এসেছি, এছাড়াও আরও অনেক কালার রয়েছে, বাট আমরা আপাতত দুটো কালার দিয়ে আমরা আমাদের বিজনেস স্টার্ট করেছি। আর যদি এটার যদি আমরা ডিসক্রিপশনে যাই, এটার ফ্রন্ট লুক থেকে যদি শুরু করি, এটা ফ্রন্টে যে টায়ারটা ইউজ করা হয়েছে একশো দশ সেগমেন্টের টায়ার, এটাতে যে ডিস্ক ইউজ করা হয়েছে তিনশো এমএম ডিস্ক। আর এস আর টু ফিফটির সবচেয়ে দেখার যে বিষয় সেটা হচ্ছে এটা হেডলাইট।
আর এটা যদি ইঞ্জিন নিয়ে বলি, এটা হচ্ছে সিঙ্গেল সিলিন্ডার ফোর ভ্যালভের, আর এটা হচ্ছে সাতাশ বিএইচপি এবং বাইশ নিউটন মিটার টর্ক। আর যদি এটা আমরা রেয়ার টায়ার নিয়ে বলি, রেয়ারে একশো চল্লিশ সেগমেন্টে টায়ার ইউজ করা হয়েছে এবং রিম সাইজ ষাট। অনেকে টায়ার মোটা ইউজ করতে পছন্দ করেন, তারা যেহেতু ষাট সাইজের রিম ইউজ করা হয়েছে, আপনার চাইলে কিন্তু ইজিলি একশো পঞ্চাশ সাইজের টায়ার ইউজ করতে পারবেন। আর এতে এলসিডি মিটার ইউজ করা হয়েছে এবং থ্রি থ্রি পার্ট হ্যান্ডেলবার, আর মিটারটা ফুল ডিজিটাল মিটার। আর এটাতে কিন্তু আন্ডারবেলি এক্সজস্ট এবং যে সাউন্ডটা সবসময় আপনার বুকে লাগবে, কানে লাগবে না। আমরা আপনাদেরকে স্টার্ট করে সাউন্ডটা শোনাচ্ছি। সাউন্ডটা খুবই স্মুথ। আর এটা জিরো টু সেভেন সেকেন্ডে হান্ড্রেড উঠবে এবং এটা সর্বোচ্চ টপ হচ্ছে একশো পঁয়ষট্টি। আর আপনাদেরকে আমরা হেডলাইটটা একটু দেখাচ্ছি, যেটা আপনি যখন বাইকটা অন করবেন আসলে সবচেয়ে লুকিয়ে রয়েছে হেডলাইটটা। আপনারা কমেন্ট করে বলতে পারেন হেডলাইটটা আসলে কার সাথে মিলে। বিশেষ করে আমার কাছে মনে হয় একটা প্রাণীর সাথে মিলে, সেই প্রাণীটা কোনটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই। আর এটা এত ফিচার সম্বলিত এই বাইকটার দাম হচ্ছে মাত্র তিন লাখ অষ্টআশি হাজার পাঁচশো। দুটো কালার অ্যাভেলেবেল রয়েছে। তবে আমরা দুঃখের সাথে জানাচ্ছি যে যেহেতু আমাদের জানুয়ারির যে লটটা এসেছিল মার্কেটে, এটা আমরা অলরেডি ডেলিভারি করে দিয়েছি। আমরা এখন মার্চের জন্য আমরা প্রিবুক নিচ্ছি। আপনারা যারা প্রিবুক করতে চাচ্ছেন তারা কিন্তু বিশ হাজার টাকা দিয়ে শোরুমে এসে অথবা আমাদের website W W dot C F moto B D dot কমে ঢুকেও আপনারা প্রিবুক করতে পারেন। তবে আরেকটা সুখবর হচ্ছে, যারা এই ভিডিওটা দেখবেন, এই ব্ল্যাক কালার যদি আপনারা প্রিবুক করেন, আমরা কিন্তু মার্চ ফেব্রুয়ারি পঁচিশ তারিখে আমাদের অল্প কিছু সংখ্যক ব্ল্যাক কালার বাইকের জায়গা ফাঁকা আছে, আপনারা যদি নিতে চান বিশ হাজার টাকাতে বুক করলে আমরা কিন্তু ব্ল্যাক কালার অনলি আমরা আপনাকে এই মাসের পঁচিশ থেকে ডেলিভারি দিব। তবে হোয়াইট কালার আমরা আপনাকে অবশ্যই বিশ থেকে তিরিশ তারিখের ভিতর ডেলিভারি করব। এখন আমরা যে বাইকটা নিয়ে কথা বলবো, এটা আরেকটা হচ্ছে যারা বিশেষ করে নেকেড স্পোর্টস বাইক লাভার তাদের জন্য এনকে টু ফিফটি। আমা আমি আমি অনেক জায়গায় বলেছি যে এটা হচ্ছে বাংলাদেশের most fastest naked sports bike. আর এটারও আমরা দুটো কালার নিয়ে এসেছি। এটা যদি আমরা ডিটেলস বলি, এটা আর এসআর টু ফিফটি অনেকটাই সিমিলার ইঞ্জিন। আর তারপরেও আপনাদের সুবিধার্থে একটু বলে দিই। আর cfmoto নিয়ে একটা কথা বলবো যে cfmoto কিন্তু জয়েন্ট ভেঞ্চার উইথ কেটিএম। যাদের সন্দেহ থাকবে আপনারা চ্যাট জিপিটি অথবা গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন। এবং রিসেন্টলি কিন্তু cfmoto yamaha র সাথেও কিন্তু জয়েন্ট ভেঞ্চারে তারা কিন্তু ইঞ্জিন তৈরি করতেছে। আর cfmoto একমাত্র ব্র্যান্ড যেটা in house ninety five percent parts তারা ইন হাউস প্রোডাকশন। আর এটা হচ্ছে এনকে টু ফিফটি। এটা কিন্তু হেডলাইটটা দেখলে আপনার অটোমেটিকলি মনে পড়ে যাবে কেটিএম ডিউকের কথা। এটারও ফ্রন্টে ইউজ করা হয়েছে একশো দশ সেগমেন্টের সতেরো সাইজ রিম, ফ্রন্টে ডিস্ক হচ্ছে তিনশো এমএম। এটাও সিঙ্গেল সিলিন্ডার ফোর ভ্যালভ, এটাও কিন্তু টোয়েন্টি সেভেন বিএইচপি এবং বা twenty two newton metre torque, এবং এটাও সেম রিয়ার টায়ার একশো চল্লিশ। আর এটার ফ্রন্টে যে মিটারটা ইউজ করা হয়েছে, এটা যে মিটারটা, মিটার নিয়ে অনেকের কমপ্লেন রয়েছে যে মিটারটা ছোট। আপনারা ইউরোপ মার্কেটে যেই মিটারটা দেখছেন টিএফটি মিটার, আপনাদের সুবিধাতে বলবো ভাইয়া, টিএফটি মিটার দিয়ে যদি আমরা এই বাইকটা আনি, এই বাইকটার ক্ষেত্রে কিন্তু আমাদের তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা কস্টিং বেড়ে যাবে। একটা ইম্পর্টেন্ট যেটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক, ওটারও ফুয়েল এসআর টু ফিফটিরও ফুয়েল ট্যাঙ্ক হচ্ছে বা সাড়ে বারো লিটার, এনকেরও হচ্ছে এনকের হচ্ছে বারো লিটার। আর মাইলেজ নিয়ে অনেকে কোশ্চেন করেন, সবার আগে বলবো যে আড়াইশো সিসির একটা বাইক আপনি একটু কমেন্ট করে জানান যে কত মাইলেজ পেলে আপনি খুশি। তবে আমি যতটুকু কাস্টমার থেকে রিভিউ পেয়েছি, এই টু ফিফটি সিসিতে আপনি ঢাকা সিটিতে আপনি তিরিশ থেকে বত্রিশ পাবেন, আর হাইওয়েতে গেলে আপনি সর্বোচ্চ ছত্রিশ পর্যন্ত পাবেন। আর এত ফিচার সম্বলিত এই বাইকটির দাম হচ্ছে তিন লাখ আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। এটাও আমরা প্রিবুক নিচ্ছি, যারা নিতে যাচ্ছেন তারা যদি এই মাসের ভিতর প্রিবুক করেন, আমরা তাহলে মার্চের বিশ থেকে তিরিশ তারিখের ভিতর আপনাদের হাতে দিতে পারবো। এবং আমরা সবসময় চেষ্টা করি যে টাইমটা আপনাকে প্রমিস করবো সেই টাইমে যেন আপনি বাইকটা পান। আমাদের কিন্তু রিফান্ড পলিসিতে আছে, আপনি যদি বাইকটা নিতেন প্রবলেম থাকতেই পারে, সেক্ষেত্রে যদি আপনি বাইকটা অর্ডারটা ক্যান্সেল করতে যান, আমাদের কাছে আপনি এসে ক্যান্সেলের একটা অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে দিলে উইথিন সেভেন ডেজ আমরা কিন্তু টাকাটা আপনাকে ফেরত দিয়ে দিব। কিন্তু এখানে শর্ত আছে একটা, সেটা হচ্ছে আপনি যদি ক্যাশে প্রিবুক করেন পুরোটাই কিন্তু আমরা আপনাকে দিব, কিন্তু ব্যাংক অথবা কার্ডের মাধ্যমে করলে কিন্তু সেক্ষেত্রে চার্জটা কাটা যাবে। আমরা যে পরে বাইকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এস আর থ্রি হান্ড্রেড, যেটা হচ্ছে মানে আমরা সবচেয়ে যেটা অবাক হয়েছি যে আপনাদের এত ভালোবাসা আমরা পেয়েছি। এস আর থ্রি হান্ড্রেড ও বলতে পারেন যে বাংলাদেশের এখন most first fastest sports bike. এটা দুটো কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে হোয়াইট কালার। আর এটার যদি আমরা ফ্রন্ট থেকে শুরু করি, এটাও টু ফিফটি এসআর এবং এনকের মতো ফ্রন্টে একশো দশ দশ সেগমেন্টে টায়ার ইউজ করা হয়েছে, তিনশো এম এম ডিস্ক ইউজ করা হয়েছে। এটাও সিঙ্গেল সিলিন্ডার ফোর ভ্যালভ, তবে এটার ইঞ্জিনের পাওয়ারটা অনেক বেশি, তিরিশ বিএইচপি এবং সাতাশ নিউটন মিটার টর্ক। এবং রেয়ার এটার এক্সজস্টটা কিন্তু একটা আপ এক্সজস্ট, যার কারণে সাউন্ডটা আপনাকে খুবই কুলভাবে সাউন্ডটা দিবে। এবং রেয়ার হচ্ছে একশো চল্লিশ। আর এটার একটা এটা সবচেয়ে লুকেটিভ হচ্ছে এটা ফুল টিএফটি মিটার ইউজ করা হয়েছে, যার মাধ্যমে আপনি মোবাইল কানেক্টিভিটি থেকে এভরিথিং, কল রিসিভ, মিউজিক, চাইলে আপনি কিন্তু ভিডিও দেখতে পারবেন। আর এইটারও দুটো কালার, একটা হচ্ছে হোয়াইট আর একটা হচ্ছে নেবুলা ব্ল্যাক। আর এই ফিচার সম্বলিত এই বাইকটারও দাম হচ্ছে মাত্র চার লাখ আটান্ন হাজার পাঁচশো টাকা। ভাবা যায় তিনশো সিসির একটা বাইক আমরা একমাত্র cfmoto আপনাকে দিচ্ছি চার লাখ আটান্ন হাজার পাঁচশো টাকায়। এসআর টু ফিফটি আপনার একশো পঁয়ষট্টি পর্যন্ত উঠবে, এনকে টু ফিফটি একশো ষাট পর্যন্ত টপ উঠবে, আর S R three hundred as per অনেকে কাস্টমার একশো পঁচাত্তর পর্যন্ত টপ স্পিড রয়েছে। এখন তো বাইক নিয়ে শেষ হলো, এখন হচ্ছে আফটার সেল সার্ভিস, যেটা কাস্টমারদের মোস্ট এটা নিয়ে টেনশন করে। আমরা কিন্তু আপনাকে দিচ্ছি তিন বছর অথবা তিরিশ হাজার কিলোর ভিতর ষাটটা ফ্রি সার্ভিস, এছাড়া ইঞ্জিন ওয়ারেন্টি দিচ্ছি তিন বছর অথবা তিরিশ হাজার কিলো। এখন আপনাদের মনে আরেকটা কোশ্চেন আসবে, আমি তো ঢাকার বাইরে থাকি, আপনাদের শোরুম তো ঢাকায়, তাহলে কি করে আমি সার্ভিস নিব? আপনাদের জন্য আমরা এতটুকু এনশিওর করতে চাচ্ছি যে ইন মার্চ মার্চের ভিতরে আমাদের কিন্তু ছয়টা বিভাগে আমাদের ডিলার পয়েন্ট এবং সার্ভিস সেন্টার ওপেন হয়ে যাচ্ছে। তার মধ্যে হচ্ছে রাজশাহী, দিনাজপুর, বগুড়া, রংপুর, নরসিংদী, এদিকে রয়েছে চিটাগং, সিলেট, এবং আমরা কাজ করছি। এখন বাকিরা বলতে পারেন যে ভাই আমার এলাকায় তো কোনো হইলো না, সেক্ষেত্রে বলবো আপনি বাইকটা নিশ্চিন্তে নেবেন এবং আমরা আপনার যদি কোনো সার্ভিস লাগে আমরা আমার লোক চলে যাবে আপনার কাছে উইথিন, ঢাকার বাইরে হলে উইথিন ফর্টি এইট আওয়ার্স আমার লোক আপনার বাসায় গিয়ে বাইকটা সার্ভিস করে দিবে। আমাদের শোরুম থেকে মোটামুটি আমরা ক্যাশ ক্যাশ টাকায় বাইক সেল করে থাকি। তবে অনেকে ইএমআই নিয়ে কোশ্চেন করেন, সেটা হচ্ছে আমাদের এখানে ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই রয়েছে, কিন্তু ডিরেক্ট কোনো কিস্তি নাই। আপনার যদি কার্ডে লিমিট থাকে আপনি কিন্তু কার্ডের মাধ্যমে আপনি আপনার বাইকটি কিনতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে এক্সট্রা চার্জ আপনাকে দিতে হবে, যেটা এসএসএল গেটওয়ের মাধ্যমে। আর আপনাদের জন্য একটা সুখবর, আমরা আমাদের যখন রেডি স্টক চলে আসবে, আমরা ইবিএল এর সাথে কিন্তু আমাদের ব্যাংক লোনের একটা আলোচনা চলছে। এটা যদি ফাইনাল হয়ে যায় আপনি আপনার ডাটা জমা দিয়ে আপনি কিন্তু বাইক লোন নিতে পারবেন। এবং আমাদের এইসব আপডেট পেতে আমাদের সিএফ মোটর ওয়েবসাইটে কানেক্ট থাকবেন। আমি ভিডিও শুরুতে বলেছিলাম এটা কিন্তু থ্রি এস সেন্টার, আর থ্রি এস সেন্টারের শর্তে হচ্ছে সেলস, সার্ভিস এবং স্পেয়ার। আর এটা হচ্ছে সিএফ মোটর সার্ভিস সেন্টার। আর এখানে আমরা কিন্তু অত্যাধুনিক হাইড্রোলিক র্যাম, তিনটি র্যাম বসানো হয়েছে। এছাড়া কিন্তু আমাদের এখানে রয়েছে আপনার ইনজেক্টর ক্লিনার, ব্যাটারি চার্জার, এছাড়া আদার যত আধুনিক যা প্রযুক্তি দরকার একটা আধুনিক বাইকের সবগুলোই কিন্তু আমাদের এখানে রয়েছে। আর এছাড়া আমাদের যে ডিলার পয়েন্টগুলো হবে এখানে কিন্তু আপনি সেম ক্যাটাগরি সার্ভিস সেন্টার পাবেন। সো বাইক চালাবেন আপনি, টেনশন নিব আমরা, দেখা হবে, টান হবে রাস্তায়।